হচ্ছে। মানে এই যে ধরেন যে মাঠে যখন আপনি রাজনীতি করছেন তখন তো অনেকগুলো ভয়েসই থাকবে, আপনারা যেভাবে কথা বলেন অন্য আরেকটা পক্ষ সেভাবে কথা বলে না। যেমন এই যে ছাত্রদের দল বলেন বা অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে তো এই আওয়াজও উঠেছে যে আপনারা জুলাই সনদের ব্যাপারে ওরকম আন্তরিক না, মানে হলো যে নির্বাচন আপনারা যতটা চাইছেন এই জুলাই সনদটা হোক এইটা মনে হয় আপনারা চাইছেন না, মানে তাদের এই অভিযোগের কি জবাব দেবেন?
এটাও আপনার এটাও আপনার একটা পরিকল্পিত প্রশ্ন। আপনার এটা তাদের পক্ষে একটা পরিকল্পিত প্রশ্ন করে
ফারুক ভাই, ফারুক ভাই, আমাদেরকে যদি আপনি এভাবে এইভাবে মানে একটা দিকে ফেলে দেন তাহলে তো সমস্যা। ধরেন যে আপনি এই শোতে আপনি আপনি আছেন, এই অন্য পক্ষের যে প্রশ্ন সেটা তো আপনার কাছে আমি কনভে করব, সাংবাদিক হিসাবে তো এটাও আমার একটা দায়িত্ব।
আপনি প্লিজ প্লিজ, না না সমস্যা না, আপনি প্রত্যেকটা জিনিস আপনি প্রত্যেকটা জিনিস সেবা করে চলছেন। No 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 please, you are not. আপনি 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 একজন ভালো উপস্থাপক আপনার দৃষ্টিতে হতে পারেন। আপনি খুঁচিয়ে খুঁচিয়ে যেসব কথাগুলো বলার চেষ্টা করেন, আপনি মনে হচ্ছে উপস্থাপক নয় এখন টেলিভিশনের, আপনি একটা দলের প্রতিনিধিত্ব করে এই প্রশ্ন আপনি করছেন।
মানে এই এইটা এইটা এইটা
এমন কোন প্রমাণ বিএনপির ইতিহাসে নাই, অতীতেও নাই যে বিএনপি কোনো ঐক্যমতের বিরুদ্ধে।
না না এটা আপনার কোন দল মনে হচ্ছে মনে হচ্ছে ভাই?
কথা বলবেন না প্লিজ, প্লিজ। আপনি কি পাইছেন এখন?
জি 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 ফারুক ভাই আপনি উত্তর দেন, আপনি উত্তর দেন, আপনি সময় পাবেন।
মিডিয়া স্বাধীন, আপনি don't do this.
হ্যাঁ
আপনি মিডিয়া স্বাধীন, এখন আপনি কি মনে করেন? আপনি না প্লিজ, আপনি আপনি উত্তেজিত হচ্ছেন, don't talk please.
G G please ভাই বলেন, বলেন ভাই বলেন।